আসসালামু আলাইকুম, আমরা আছি গারমোড়া হাটে। গরু কত দিয়ে কিনা হচ্ছে আপনাদেরকে জানাবো, সবাই সাথে থাকেন। ভাই কত নিছে গরু? দুই লাখ তেইশ। দুই লাখ তেইশ হাজার টাকা। অনেক বড় গরু, খুবই সুন্দর সাইজের গরু। ভাই কত নিছে? ভাই কত নিছে? ভাই কত? একশো বারো। একশো বারো, খুবই সুন্দর একটা গরু, একশো বারো হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। ভাই কত নিছে? কত? আটষট্টি। আটষট্টি হাজার টাকা গরু, গাই গরু, আটষট্টি। আটষট্টি, খুবই সুন্দর। ভাই কত নিছে? ভাই সাতাত্তর। গাই গরু সাতাত্তর হাজার টাকা, খুবই সুন্দর। ভাই কত নিছে? পাঁচাশি। পাঁচ হাজার টাকা, খুবই সুন্দর একটা গরু, পঁচাশি। ভাই কত নিছে? ভাই কত নিছে গরু? এক লাখ আট হাজার টাকা, খুবই সুন্দর গরু। ভাই কত নিছে? এক লাখ টাকা। এক লাখ টাকা, খুবই সুন্দর গরু। ভাই এটা কত নিছে? পঁয়ত্রিশ হাজার টাকা, বাছুর বাচ্চা। ভাই কত নিছে? ষাট। ষাট হাজার টাকায় খুবই সুন্দর গরু। ভাই কত নিছে? আশি হাজার টাকা। আশি হাজার টাকায় নিচে একটা গরু। ভাই কত নিছে? ছিয়াত্তর। গাই গরু ছিয়াত্তর। ভাই এটা কত নিছে? সত্তর। এটা কত ভাই? একাশি। ভাই কত নিছে? পঁচাত্তর হাজার টাকা। ভাই কত নিছে? কত? কত ভাই? সত্তর। সত্তর হাজার টাকা। ভাই কত নিছে? কত ভাই? ষাট হাজার টাকা গাই গরু। ভাই কত? পঁচাত্তর হাজার টাকা। কত ভাই? ছেষট্টি। কত ভাই? কত? কত হয়েছে এটা গাড়িটা? নব্বই। এক লাখ, এক লাখ সতেরো হাজার। বিশাল বড় গরু, বলদ। ভাই কত নিছে এই দুটোটা? কত ভাই? দাদা কত? দুইটা চার লাখ টাকা। চার লাখ। দুইটা বলদ গরু, অনেক বিশাল বড় গরু, চার লাখ টাকা বিক্রি হয়েছে। কত নিছে ভাই? এক লাখ তিরিশ হাজার টাকা। বাচ্চা যেহেতু আছে, বাছুরের বাচ্চা, এক লাখ তিরিশ হাজার টাকা। কত নিছে ভাই?
কত ভাই? একশো বিশ। খুবই সুন্দর গাই গরু, একশো বিশ নিচে। ভাই কত? ভাই কত নিচে? ভাই কত নিচে? কত নিচে ভাই? পাঁচ পঞ্চাশ। ছোট একটা মাছ আছে, কালো গরু আছে। ভাই কত নিচে? ভাই কত নিচে? তিয়াত্তর। খুবই সুন্দর বেরোজ গরু, তিয়াত্তর। ভাই কত নিচে? ভাই কত হয়েছে এটা? কত নিচে ভাই? কত ভাই? ভাই গরু কত নিচে? কত নিচে দাদা? কত নিচে? কত নিচে? সত্তর হাজার টাকা। খুবই সুন্দর গরু। ভাই কত নিচে? এক লাখ সাত। এক লাখ সাত হাজার টাকা। খুবই সুন্দর গরু। ভাই কত নিচে? কত নিচে? পঁয়ষট্টি। খুবই সুন্দর গরু, পঁয়ষট্টি। কত নিচে ভাই? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকার গরু। ভাই কত নিচে? ও ঠিক আছে, যেতেছে।